আমি ঢাকায় ছিলাম, চাকরি করছি, পরে এখন এই বছর করছি। রিং পরে রিং রিং পড়লে আপনার ইয়ে দিতে হবে, যে বোন দিতে হবে, বোন আর ছিল জিঙ্ক।
হ্যাঁ, এটা কতখানি মাটি ভাই?
এটা আপনার দশ কাটা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সময়ের সাথে আগামীর পথে ইউটিউব চ্যানেলে আমি তরিকুল আছি আপনাদের সাথে। আজকে দেখাবো কদম চাষ। কদম চাষের যাবতীয় সকল ধরনের তথ্য তুলে ধরবো আপনাদের সাথে। এখানে একটা কৃষক ভাইকে দেখা যাচ্ছে, ভাই এখানে এই জমিটা মনে হয় তারই, তো তার সাথে আমরা কথা বলবো এবং জানবো কদম চাষের যাবতীয় সকল ধরনের তথ্য। আসুন আমরা তাহলে কৃষক ভাইয়ের সাথে কথা বলি এবং জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই জমিটা আপনার ভাই?
জি আমার ভাই।
এই জমিতে এটা কতখানি মাটি ভাই?
এটা আপনার দশ কাটা।
দশ কাঠা। এর আগে এখানে কি করছেন?
এর আগে এখানে গম ছিল এর আগে।
এই কদম চাষ আপনি এটা কি রেগুলার করেন প্রতি বছরেই?
না, আমি এর আগে অনেক দীর্ঘদিন আগে করছি, কিন্তু মাঝখানে আমি ঢাকায় ছিলাম, চাকরি করছি, পরে এখন এই বছর করছি।
এই কদমের বয়স কতদিন?
এখন বয়স মোটামুটি প্রায় আশি দিন।
আশি দিন বয়স।
হ্যাঁ, পঁচাত্তর আশি দিন।
এখানে আপনি কয়টা সেচা দিচ্ছেন ভাই? সেচ ব্যবস্থা পাঁচটা।
শেষ দিচ্ছি পাঁচটা।
তো আপনি কদম চাষ করে আপনি এখানে কেমন বুঝতেছেন ভাই, আপনার লাভ হবে মানে কেমন বেশি হবে?
হ্যাঁ, বেশি যদি আপনার সত্তর আশি কেজি বেশি হয়, আর যদি বেশি দাম পাওয়া যায় তাহলে লাভ হবে।
এখানে
যদি পেঁয়াজের দাম থাকে আর তাহলে বেশি দাম থাকবে, আর বেশি দাম না থাকলে বেশি দাম হয়তো ভালো হবে না। এখন সেটা ওই সময় বোঝা যাবে যে আসলে কি দাম হয়।
পেঁয়াজের দাম কম, তো আপনি কি মনে করেন বিসির দামও কম হবে এই বছর?
আমি আমার হয়তো মনে করতেছি যদি এলসি বন্ধ করে পেঁয়াজের সরকারে, হ্যাঁ ভারতের পেঁয়াজ বন্ধ করে, তাহলে হয়তো পেঁয়াজের দাম হবে।
এলসি মানে ভারতে।
আর পেঁয়াজের দাম হলে বীজের দাম অবশ্যই হবে। যেমন গত বছর পাঁচ হাজার টাকা কেজি গেছে, পাঁচ হাজার ছয় হাজার টাকা কেজি গেছে, এবছর ওরকম হবে যদি দাম থাকে।
তো এটাতে ভাই আপনি সার দিচ্ছেন কতখানি?
আমি সার দিছি, ডিএপি দিছি আপনার চল্লিশ কেজি, টিএসপি চল্লিশ কেজি, আর পটাশ দিছি তিরিশ কেজি, আর ইউরিয়া গেছে আপনার তিরিশ কেজি মতো।
এটা কি প্রতিবার যখন আপনি সেচ ব্যবস্থা করেন তখন কি সার দেন?
হ্যাঁ, প্রতিবার আমি চারটে, প্রথম চারটে সিজা দিচ্ছি, চারটে সিজা সার দিয়ে দিছি। আর গত সিজা সার দিয়ে নাই, এখন আর সার দিব না। এখন ফুল ফুটে গেছে, এখন আর সার দেওয়া লাগবে না।
আর এখানে ওষুধ কি লাগে ভাই? মানে
ওষুধ আপনার ছত্রাকনাশক লাগে, ম্যাঙ্কোজিব পাউডার দিই, আর ছত্রাকনাশক ওষুধ দিই আপনার ওই মিডাবিস ডুয়া দিই, আপনার ওই যে বিষ ডেনিম ফিট দিই, এগুলো আর কি।
আমি শুনছি যে কদমের জমিতে নাকি অনেক পরিমাণে ওষুধ দিতে হয়, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। ওষুধ ছাড়া কদম ভালো হবে না,
এই যে যেগুলো স্টিক আছে এগুলো স্টিকে দেখা যায় মাঝে মাঝে যে হ্যাঁ দাগ পড়ে, যে গোল গোল রিংয়ের মতো।
দাগ পড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিং পরে, রিং রিং পড়লে আপনার ইয়ে দিতে হবে, যে বোন দিতে হবে, বোন আর ছিল জিঙ্ক দিলে দাগ থাকবে না।
হ্যাঁ, আপনার গাছটা দেখা যাচ্ছে অনেক সবুজ আছে, একবারে মনে হচ্ছে ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ।
তো এইগুলোতে আপনি নিয়মিত সার ওষুধ দিচ্ছেন, এই জন্য মনে হয় এটা আছে।
জি জি জি
তো এখন যেহেতু প্রাকৃতিক দুর্যোগ নাই, তো আপনি যদি দুর্যোগ হয় তাহলে মনে হয় এই স্টিক গুলো ভেঙে যায়।
জি, ভেঙে যায়, ভেঙে যায়। আল্লাহ যদি ভাই হেফাজত রাখে তাহলে হয়তো শেষ পর্যন্ত রাখে, তাহলে হয়তো কিছু লাভ হবে হয়তো।
আর এটাতে পরাগায়ন ব্যবস্থা কেমনে করছেন?
হ্যাঁ, হাত দিয়ে করতেছি যে এভাবে করতেছে হাত দিয়ে।
কেমনে একটু দেখান।
আর মোমো,
আগে তো আগে দেখা যায় তো হচ্ছে মৌমাছি দিয়ে পরাগায়ন করতো প্রাকৃতিক ভাবে।
হ্যাঁ এখন বেশ,
তারপরে যখন মৌমাছি মৌমাছি উড়ে যাচ্ছিল, মানে মৌমাছি জমিতে বসতো না, তখন দেখা যাচ্ছিল যে চাষ করা মৌমাছি ওটা নিয়ে এসে পরাগায়ন করতো।
জি জি
তো এখন দেখা যাচ্ছে আপনাকে আমি দেখলাম যে হাত দিয়ে ছোঁয়া দিচ্ছেন, একটু দেন দেখি,
হ্যাঁ হাত হাত দিয়ে সোয়াদ দিতে হয় কারণে প্রয়োজন হাত দিয়ে করতেছে, কারণ মৌমাছি নাই, মৌমাছি কারণটা মানুষে করতেছে এখন।
এটাতে কি ভালো রেজাল্ট আসবে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে।
মৌমাছির মতোই আসে ভাই।
হ্যাঁ মৌমাছির মধ্যে আসে।
তো এক কেজি বিচি কেমন দামে বিক্রি হয় ভাই?
এক কেজি বেশি যদি বললাম পেঁয়াজের দাম থাকে তাহলে পাঁচশো কেজি, পাঁচশো হাজার টাকা কেজি, পাঁচ হাজার ছয় হাজার টাকা কেজি, চার হাজার পাঁচ হাজার।
তাহলে এখানে আপনার ভাই ওষুধ পানি দিয়ে কেমন খরচ হবে আর কেমন বিক্রি হবে?
আপনি দশ কাটা মাটিতে মোটামুটি বিশ পঁচিশ হাজার টাকা খরচ হবে, বিশ হাজার টাকা খরচ হবে।
বিশ হাজার। আর যদি বিসি হয়
বেশি হয় তাহলে যদি বেশি ভালো হয় তাহলে হয়তো ষাট সত্তর কেজি বেশি হবে,
তাহলে কতখানি হবে? সত্তর কেজি, মানে সাড়ে তিন লাখের মতো বিক্রি হবে, পাঁচ হাজার টাকা করে হলে।
যদি হয় আর কি, মানে যদি হয়, আল্লাহ যদি দেওয়ার কোনো প্রাকৃতিক গজব না হয়, কোনো সমস্যা না হয়, দাম হয় তাহলে হবে।
ও হ্যাঁ,
ঠিকানা এটা আপনার থানা লাঙ্গা, জেলা নাটোর, গ্রাম হলো হালতি, মাদনার ইউনিয়ন।
হালতি বিল।
হ্যাঁ হালতি, বিল হালতি।
তো মাটি যে ভাই একবারে ফেটে গেছে, তো আজকে সেচ দিবেন?
হ্যাঁ আজকে সেচ দেবো, হ্যাঁ আজ সেচ দেবো। এটা বেশি সেচ দিলে আবার সমস্যা হবে, ওই যে রিং করবি বুঝছেন, যার কারণে বেশি সেচ দিব না।
ও হুম,
এখন আজকে মানে শুয়ে গেছে, সেচ দিব, এই পাইপ মেলা রাখছি, ফিতে পাইপ, সেচ দেবো নামাজ পড়ে এসে।
তো সে সেচ দেওয়ার পরে আবার সার দিবেন।
জি সে না না এখন সার দিব না, সারের এখন সময় শেষ, এখন শুধু খালি ওষুধ দিব হয়তো সপ্তাহে একদিন, একটু ওষুধ এখন কম, যেহেতু ফুলে আপনার এই যে পরায়ণ করতেছে এই জন্য ওষুধও কম দেবো, শুধু বিষ দিব সপ্তাহে একদিন, আর ম্যাঙ্গোজি পাউডার বা ছত্রাকনাশক দিলাম, এই আর অন্য কোনো বিষ।
তো অন্য অন্য ফসলের চেয়ে ভাই এটাতে লাভ আছে মনে হয় মোটামুটি ভালো।
হ্যাঁ লাভ আছে যদি ভালো হয় আর কি, লাভ অবশ্য আছে, যদি ভালো হয় দাম থাকে। এখন মূলত ভাই পেঁয়াজের এলসি যদি এখন বন্ধ করে তাহলে কৃষক বাঁচবে, কারণ ভারত থেকে এলসি বন্ধ না করলে পেঁয়াজ এলসি বন্ধ না করলে পেঁয়াজের দাম হবে না, এই হাজার বারোশো পাঁচশো সাতশো টাকা মন থাকবে। আর বেশি তাহলে বেশি সময় দাম থাকবে না, কিনার বেচার লোক কিনে লোক পাওয়া যাবে না।
হুম,
কারণ যদি
এটা আপনারা কোথায় যে বিক্রি করেন ভাই?
এটা আমরা গ্রামে থেকে বিক্রি হওয়া যায়, ফরিদপুর পাঠিয়ে আসে, গ্রাম থেকে বিক্রি হয়।
আচ্ছা, কেউ যদি আপনার কাছে থেকে যে বিসি নিতে চায় তাহলে আপনি কি তাদেরকে দিবেন?
আমার নাম্বার আছে
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন।
zero eight seven four zero six three zero seven four, এই নাম্বার ফোন করলে আমার সবসময় পাওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি আপনার থেকে পরামর্শ চায় এই হচ্ছে কদম চাষে, তাহলে আপনি তাদেরকে একটু, আপনাকে যদি কেউ ফোন দেয় তাহলে একটু বলবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, আমার অবশ্যই আমার সাথে ফোন দিলে আমি অবশ্যই পরামর্শ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই।